আপনারা বাড়ি করেছেন, জোরে বলবেন, ডাইনিং রুম করেছেন, বেডরুম করেছেন, কুকিং রুম করেছেন, ভগবানের জন্য রুম করেছেন, জোরে বলুন। কিছু চিবোবেন না মুখে, হ্যাঁ না বলুন। কি করবেন? করেছেন ভগবানের জন্য মন্দির করেছেন? ভগবানের জন্য মন্দির করার একটা নিয়ম আপনাদের বলে দিই। কোন জায়গাতে করবেন? ভগবান তো ছোট, বেশি বড় দরকার নেই। কোথায় করবেন? সিঁড়ির নিচে যে ছোট জায়গাটা থাকে ওখানে করবেন নাকি? এইদিকে না না, প্রায় জায়গাতে করে, ওই জন্যে বলি। প্রায়ই বাড়িতে আমাদের বাসা হয়, বললাম দাদা এত বড় বড় রুম, ভগবানের রুম কই? বলে ভগবান তো ছোট, তাই সিঁড়ির তলায় ফাঁকা একটা জায়গা ছিল রেখে দিয়েছি। এত বড় রুম দিয়ে কী লাভ আছে? আপনাদের আজকে জানিয়ে দিয়ে যাব যে ভগবানের মন্দির কোথায় করবেন। এইদিকে বাড়ি আপনারা তৈরি করছেন, বাড়ি তৈরি করার নিয়ম বলে দিই। ইঞ্জিনিয়ারিং প্ল্যানে আপনারা বাড়ি তৈরি করেন, কিন্তু আজকে খনার বচনে এমন কিছু কথা বলবো যেগুলো করলে ইঞ্জিনিয়ারিং প্ল্যান নিতে হবে না। আপনি খনার বচন নিয়ম, খনার বচন যা বলেছে, কি বলছে তাকান। বাড়ি তৈরি করতে গেলে দক্ষিণ দুয়ারি ঘরের রাজা, পূব দুয়ারি তার প্রজা, উত্তর দুয়ারির খাজনা নাই, আর পশ্চিম দুয়ারির মুখে ছাই। তাকাবেন, কি বললাম? বাড়ি করতে গেলে কোন দিকে দরজা করতে হয় জোরে বলুন? দক্ষিণ দুয়ারি ঘরের রাজা। যদি দক্ষিণ দিকে দরজা করেন তাহলে ঘরের রাজা হয়ে গেল। দক্ষিণ দিকে জায়গা না থাকলে কোন দিকে করবেন? পূব দিকে করবেন, প্রজা। কিন্তু উত্তর দিকে করলে অভাব লেগে থাকবে। আমার কথা নয়, খাজ কে বলেছে? খনা বলেছে। আর পশ্চিম দুয়ারির মুখে ছাই কেন? না বারবার ঝড়ঝঞ্ঝা পশ্চিম দিক থেকে আসে, তাই পশ্চিম দিকে করতে নাই। কিন্তু বাড়িতে মন্দিরটা কোনখানে করবেন? ঈশান কোণে মন্দির করবেন। ঈশান কোণ কাকে বলে? পূর্ব আর উত্তর কোণের, পূর্ব আর উত্তরের মাঝে যে কোণটা সেটা হচ্ছে ঈশান কোণ। কিন্তু মায়েরা মাথায় রাখবেন, যারা বাড়িতে সংসার রয়েছেন, দাদা ভাইয়েরা কীর্তন শুনতে আসতে পারেন, আপনার মাথায় রাখবেন, ঈশান কোণে যদি কারো কোনোদিন বাথরুম পায়খানা হয়, সেই বাড়িতে বছর খানেক কি দু বছরের মধ্যে একজন সুসাইডের পথে হাঁটতে থাকে, পাক্কা কথা। কিংবা দেখবেন ভালো কাজ আপনার হচ্ছে না। কে বলছে? জ্যোতিষশাস্ত্র বলছে। আমার অনেক জ্যোতিষ বন্ধু আছে, আমি আলোচনা করি, তারা বলে তুই তো অনেক কথা বলিস, তবে শোন, ছাকা ছাকা কথা বলে যাই। বলে কোথায়? জ্যোতিষশাস্ত্র প্রমাণ করে দিয়েছে কি, যে যখনই আপনি বাড়িতে ঈশান কোণে বাথরুম করবেন, যদি কোনোদিন বাড়ি করেন, সবার কাছে নিবেদন রইল, ঈশান কোণে বাথরুম করবেন না। কেন? ঈশান কোণে বাথরুম করলে একজন দেখবেন সুসাইডের পথে হাঁটতে শুরু করেছে বারবার। যদি বলবেন করেই ফেলেছি, এখন উপায় কি? আপনাদের পথ বলে দিয়ে যাই। সেই উপায়টা কি? জ্যোতিষশাস্ত্র বলল, যদি কেউ ঈশান কোণে বাথরুম করেছেন, তবে একশো গ্রাম লবণ কিনে পাথর বাটিতে আপনি ঈশান কোণে যেখানে পায়খানা ঘরটা করেছেন সেখানে আপনি রেখে দিন কোণে, তাকের মধ্যে। এক মাস পর পর চেঞ্জ করুন, আপনি বিপদ থেকে রক্ষা পাবেন। কে বলেছে? জ্যোতিষশাস্ত্র বলেছে। তবে মায়ের ভক্তপদ ধুলিয়ার ভক্তপদ জল, ভক্ত ভক্ত শেষ হয় তিন মহাবল।
আপনাদেরকে বলতে চাই, এদিকে তাকাবেন, আপনাদেরকে বলতে চাই, বাড়িতে যদি কোনো বৈষ্ণব যায় তার চরণ ধোয়া জল বাড়িতে রাখুন। প্রমাণ কি? গঙ্গা থেকে জল আনবেন, ওই জলটা প্রথমে ঘোলা লাগবে, তারপর দশ দিন পরে দেখবেন জলটা পরিষ্কার হয়ে যাবে। পরম বৈষ্ণবের চরণ জল আপনি বোতলের মধ্যে রাখুন, দেখবেন বোতলের জলটা প্রথমে ঘোলা লাগবে, তারপর দেখবেন পরিষ্কার হয়ে যাবে। বৈষ্ণবের চরণ ধোয়া জল আধুনিক যুগে ছেলেরা কি বলবে? জীবাণু থাকবে। আচ্ছা ঠিক আছে, যদি তাই হয় তাহলে বৈষ্ণবের চরণ ধোয়া জল মাথায় দিন, বাড়ির চারিদিকে ছড়িয়ে দিন, যার চঞ্চলতা আছে, অস্থিরতা আছে তাকে দিন, দেখবেন বৈষ্ণবের কৃপাতে তার মাথা ঠান্ডা হয়ে যাবে। কারণ শাস্ত্র বলেছে ভক্তপদ ধুলি আর ভক্তপদ জল, ভক্তভুক্ত শেষ হয় তিন মহাবল। এটা শাস্ত্রের কথা, আমার মুখের কথা নয়। তাই আপনাদের কাছে নিবেদন রইল মায়েরা, যেই না নবাব, আপনাদের একটা সুন্দর কথা বলে যাই, যারা মনে করে এম এ বিএ পাস করার পর হরিনাম শোনার দরকার নাই, আমি চাকরি পেয়ে গেছি বাস, আমার আর শোনার কি দরকার আছে, তাদের জন্য বলে রাখলাম, কয়েকদিন আগে আমি হুগলিতে গান করছিলাম, তিনটে মেয়ে তিনটে গোপালকে কোলে নিয়ে আমি যেখানে বাসায় আছি সেখানে গিয়ে প্রণাম করতে গেছে। এবং গোপালকে নামিয়ে আমাকে প্রণাম করছেন কেন? গোপালকে রেখে নমস্কার করুন, বরং আমি গোপালকে প্রণাম করি। তিনটে মেয়ে বললো আপনার কীর্তন শোনার জন্য কলকাতা থেকে এলাম। বলে কেন কলকাতায় পান না? বলে পাই না সব জায়গায়, বলে এলাম আমাদের আত্মীয় বাড়ি। তো এসেছে মা, স্টেজের উপরে গান, তিনটে গোপালকে নামিয়ে তিনটে মেয়ে সামনে বসে আছে, কীর্তন চলছে, খুব উলুধ্বনি হরিধ্বনি দিচ্ছে, কিন্তু কীর্তন শেষ হয়ে গেল, তিনটে মেয়ে গড়াগড়ি দিচ্ছে ধুলোতে, সব মেয়ে পালিয়ে গেল। কীর্তনের শেষে প্রণাম করে ওই মেয়ে তিনটে গড়াগড়ি দিচ্ছে। জিজ্ঞেস করলাম একজনকে, আপনি এত সুন্দর শাড়ি পরেছেন, গড়াগড়ি দিচ্ছেন কেন? তখন ভদ্রমহিলা বললেন, আসলে না, আপনি তো কীর্তনে বলেছেন স্বামীর যদি দশটা কাপড় থাকে, যদি কেউ মারা যায় তবে তার একটা কাপড়ও চিতাতে দেয় না, যেমনটি এসেছিলে তেমনটি তুমি যাবে। দাদা সব যদি খালি হাতেই যায় তো পোশাক ময়লা হলে কি হয়? আমি তো ভক্তের চর আমরা আপনি কি করেন, হাউস ওয়াইফ নাকি? বলে না না, একটা ছোটোখাটো কাজ করি। বললাম কি করেন? শুনলে চমকে যাবেন, যারা শিক্ষিত আছেন, নিজেকে শিক্ষিত মনে করেন, ভগবানকে বিশ্বাস করেন না, ভগবানকে হেট করেন, অনেকে দেখবেন আমাদের হিন্দু সমাজে ঘৃণা করে, অনেক খারাপ খারাপ কথা বলে, তাদের জন্য বলে রাখি, যারা শিক্ষিত হয়ে ভগবানকে ভজনা করে না তার জন্য বলে রাখি, মেয়েটি বলছে আমি কলেজের প্রফেসর। বাহ, অধ্যাপিকা? হ্যাঁ, আমার স্বামীও তো। আপনি গোপাল নিয়ে এসছেন? বলে কেন আনবো না, আর অসুবিধে কি আছে? না না, আপনাকে দেখে আমার ভক্তি হচ্ছে। এখনকার এডুকেটেড মেয়ে ছেলেরা যারা হয় তারা তো ভগবান ভজনা অনেকেই করে না। উনি তখন বললেন, বিখ্যাত বিজ্ঞানী আইজাক নিউটন, এত বড় বিজ্ঞানী, ভগবান বিশ্বাস করতেন। উনি বললেন আইনস্টাইন বিখ্যাত বিজ্ঞানী, জীবনে আমিষ খায় নাই, নিরামিষ খেয়েছে। উনি বললেন ভারতবর্ষের বিখ্যাত প্লেয়ার বিরাট কোহলি এত বড় এত ছয় মারছে, জীবনে কোনদিন নিরামিষ আমিষ খায় নাই, নিরামিষ খেয়েছে, তার স্ত্রী অনুষ্কা এবং সে। ভারতবর্ষের যিনি ক্যাপ্টেন তিনি হলেন রোহিত শর্মা, জীবনে আমিষ খায় নাই, নিরামিষ খেয়েছে। এত সুন্দর সুন্দর উদাহরণ দিলেন। আমি বললাম শুনুন, যদি আপনি আমার চাইতে ছোট না হতেন আপনার চরণে একটি প্রণাম করতাম।
আপনি জগতের মেয়েদেরকে শিখিয়ে দিলেন, আপনি এত বড় একটা পোস্টে থেকে। না না, আমি তা শুধু নয়, আমার স্বামীও প্রফেসর। ভোর চারটের সময় ঘুম থেকে উঠি, মঙ্গল আরতি করি গোপালের, তারপর আমি স্নান টান স্নান টান করে মঙ্গল আরতি করি, তারপর আমি প্রসাদ তৈরি করি, ভগবানের চরণে তুলসীপত্র দিই, আমার ছেলেকে দিই, আমার স্বামীকে দিই, আমি দিই। উনি যায় এক কলেজে, আমি যাই এক কলেজে, আমার ছেলে যায় একটা কলেজে পড়াশুনো করতে। আমাদের জীবন দিব্যি ভালো আছে। আমি আপনাদের বলতে চাই, যারা কীর্তন শুনছেন, অনেককেই প্রশ্ন করা হবে, আপনি কি প্রসাদ ভোজি না মাংস ভোজি? যদি প্রশ্ন করা আপনি প্রসাদ ভোজি না মাংস ভোজি, তাহলে দেখবেন বেশিরভাগ উঠবে আমরা মাংস ভোজি। আমি তাদেরকে বলবো প্রসাদ ভোজি হন না, প্রতিদিন নয়, অন্তত সপ্তাহে একদিন। কোন দিন সবাইকে বলে যায়, অন্তত বৃহস্পতিবার গুরুবার। এই প্রদীপ পালের কথাটা মাথায় রেখে অনেক কাজ করুন। আজকে শুধুমাত্র আপনাদের জেলায় জেলায় নয়, আঠারোটা জেলায় আমি ঘুরে বেড়াই, প্রতিটি জেলায় আমার ভাগ করা আছে, এই সাত দিন এখানে, সাত দিন ওখানে, প্রত্যেকটি জেলায় জেলায়। আপনারা দেখলে চমকে যাবেন, ইউটিউবের মাধ্যমে যারা আমার ইউটিউব করে, ক্যামেরা করে, দেখতে পাবেন কাতারে কাতারে ভক্ত, গাড়ি ঘোড়া আসছে, লোক। বোম্বের মতো জায়গাতে দেখতে পাচ্ছি দশ হাজার ভেতরে, দশ হাজার বাইরে দাঁড়িয়ে আছে। বোম্বের একজন ভদ্রলোক, ওনার মেয়ে থাকে, আমাকে বললেন এখনই বন্যা মেয়ে থাকে, তো দশ হাজার লোক ভেতরে, স্টেজের ভেতরে, দশ হাজার লোক বাইরে। হায়দ্রাবাদে যারা থাকে, এখানকার সোনার দোকান করে, তাকে দেখে নেবেন পঁয়ত্রিশ হাজার লোক, বিরাট বড় স্টেডিয়াম, পঁয়ত্রিশ হাজার লোক থই থই করছে। বলে কেন? আপনার শুনছি বলে চলে আসছি। একজন উৎপল শর্মা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, অন্য দেশ, সেখান থেকে আমাকে বলে আপনি আসুন, সমুদ্রের দ্বীপে দ্বীপে একটা করে গ্রাম আছে, মানে জায়গা আছে, সমুদ্রের দ্বীপে দ্বীপে সন্ধ্যাবেলায় কেউ টিভি চালায় না, আপনার কীর্তন শোনে। এখানে একটা সমস্যা আছে, ছেলেরা মেয়েকে বিয়ে করে, দু চারটা ছেলে হয় আর সঙ্গে সঙ্গে বিদায় দিয়ে দেয়। এটা আপনাকে এসে সমাধান করতে হবে, আমরা পারি না, কারণ আপনাকে এরা গুরু বলে মানে, এত ভক্তি এদের। তা আমি সেই জন্য মনে করি আপনাদের আশীর্বাদে, ভগবানের কৃপায় প্রত্যেকটি জেলায় জেলায় মানুষ এসে খালি বলে, দাদা পরিবর্তন হয়ে গেলাম, ছিলাম একরকম, হয়ে গেলাম একরকম, পরীক্ষা করে দেখলাম সত্যি তো জীবন আমার পাল্টে গেল, দাদা ছিলাম এক, হলাম এক। আপনাদেরকে বলবো, আপনারা যারা ছিলেন এক তারা হবেন এক। শুধু এক মাস পরীক্ষা করে দেখুন কি বৃহস্পতিবার দিন নিরামিষ হাঁড়ি করা আছে, জোরে বলুন হ্যাঁ না। তার মধ্যে আপনারা আতপ চাল কিনবেন, নিরামিষ হাঁড়ি করাতে আতপ চালে রান্না করে সবজি ডাল ভাজা করে তুলসী পত্র দিয়ে ভগবানের চরণে দেবেন। সেই প্রসাদ আপনাদের বাড়ির প্রত্যেকে থালা থালাই সেদিন দেবেন। ছেলে প্রশ্ন করবে, মা এটা কি দিচ্ছ? বাবা আজকে ভগবানের প্রসাদ দিচ্ছি। সারা মাস না খেতে পারেন, অন্তত সপ্তাহে একটা দিন করুন না, দেখুন লাইনে না দাঁড়ালে ডাক পাবেন কি করে। আগে স্কুলে ভর্তি হন, তবে তো আপনি উঁচু জায়গাতে যাবেন। আপনি স্কুলে ঢুকলেনই না, আপনি স্কুলের মর্ম কি জানবেন, শিক্ষার মর্ম কি জানবেন? ধর্মের লাইনে ঢুকলেন না, আপনি ধর্মের মান জানবেন কি করে? যে ঢুকতে পেরেছে, যে ডুবতে পেরেছে, সে জীবনে পরিবর্তন হয়ে গেছে। যে ডুবতে পারে নাই, শুনলো আর চলে গেল, যখন ঠকবে শরীরে কঠিন রোগ হয়ে যাবে, একবারে পরিষ্কার প্রমাণ। বাড়ির লোক আপনার কঠিন শরীরে রোগ হবে, বাড়ির লোক দশ দিন সেবা করবে, তারপর কি বলবে? এবার গেলেই বাঁচি। আপনি মরে যাবেন, ভাববেন সংসার চলবে না। প্রধানমন্ত্রী মারা গেলে কি দেশ অকাজ হয়ে যায়? আরেকজন মন্ত্রী হয়। আপনি চলে যাবেন, আপনার ছবিটা দেওয়ালের ওপরে টাঙানো থাকবে ফুলের মালা দিয়ে, সংসার দিব্যি চলছে, শুধু আপনি চলে যাবেন। কেউ কারো জন্যে সংসার অপেক্ষা করে না। আমি আপনাদের বলতে চাই, সংসারের কর্তব্য কর্ম করুন, আসল কর্তব্য কেউ ভুলবেন না। একাই এসেছেন, একাই যেতে হবে। কীর্তন শুনতে সে দু চারজনকে ইশারা করে, চ তুই যে বললি এক ঘন্টা বসবো নিয়ে যাবো, চ। ওকে বলবেন যে আমি যখন মরবো তখন আমাকেও, আমিও তোকে ডাকবো, চ চ তুই যাবি তো? তখন যাবে না। আর দেখবেন কীর্তন শুনতেছে, চ হ্যাঁ যায়, চ হ্যাঁ যায়, দেখবেন এটা না না এগুলো হয় আর কি। তো সবাই লক্ষ্য করুন মায়েরা যে যেখানে বসে আছেন, মুকুন্দ সরকার যেই না আসল ওষুধ। আহা, একটা মেয়েকে জিজ্ঞেস করলাম তুমি কি করো? মেয়েটি বলছে আমি দাঁতের ডাক্তার। বাহ। আচ্ছা, একটা মেয়েকে জিজ্ঞেস করলাম তুমি কি করো, যে গোপাল নিয়ে আসছে আঠেরো বছর বয়স, ও বলছে আমি বিউটি পার্লারে কাজ করি। আমরা আমিও তো করি। প্রদীপবাবু আপনি কি করে করেন? আপনি তো কীর্তন করেন। আমরা কীর্তন করতে করতে বিউটি পার্লারে কাজ করি। বলে বুঝলাম না। বলছে আমরা আমি তুমি তো মেয়েদের বাইরেটা পরিষ্কার করো, সুন্দর করো বিউটি পার্লারের কাজ করে, আর আমি বিউটি পার্লারের কাজ করে ভক্তের হৃদয় মন্দিরটাকে সুন্দর করার চেষ্টা করি। মুকুন্দ সরকারের যখন রোগ ভালো হয়ে গেল, চিৎকার, কবি নবাবে যখন রোগ ভালো হয়ে গেল, চিৎকার করে বলল, মুকুন্দ কে, কার এত বড় সাহস যে আমার নাম ধরে রাখলে? আমি সারা বাংলার নবাব হোসেন শাহ। এ কি নবাব আপনি? হ্যাঁ, তোমাকে পরীক্ষা করতে এসেছিলাম, তুমি কত বড় কবিরাজ। ওগো মুকুন্দ, তোমাকে নিয়ে যাব মালদাতে গৌড়ে, আমি মুসলমান হতে পারি, নবাব হতে পারি, আমার গৌড়ে গিয়ে তোমাকে একটা গোপীনাথের মন্দির তৈরি করে দেবো, জীবের দ্বারে হরিনাম দেবে, গরিবের চিকিৎসা করবে। মায়েরা, মুকুন্দ সরকার মহাপ্রভুর আহা মহা মুকুন্দ সরকার মহাপ্রভু মন্দিরে বলল, প্রভু বলে দা
প্রভু তুমি বলে
হে গোপীনাথ বলে দা,
তুমি বলে
গোপীনাথ আমি মুসলমানের বাড়ি যাব কি করে? ভগবান বললেন, মুকুন্দ, ঈশ্বর যা করে তা, জোরে বলুন, জোরে বলুন সবাই, ঈশ্বর যা করে তা। বলছেন মঙ্গলের জন্য, কিন্তু ভেবে বলবেন, এখনই আমি আপনাদের বেঁকিয়ে দেবো। জোরে বলুন, ঈশ্বর যা করে তা।
দু চারজন চুপচাপ আছে, উল্টো কিছু হতেও পারে। ঈশ্বর যা করে তা। এখন যদি অঝোরঝরে বৃষ্টি আসে, আপনি বলছেন মঙ্গলের জন্যে, যিনি বংশীধর বাবু করাচ্ছেন তার কি অবস্থা হয়? বেশ, সে না হয় গেল। আপনি এদিকে সবার লোকের জন্য বলছেন ঈশ্বর যা করে মঙ্গলের জন্য করে, আপনার ছেলে মাধ্যমিক পরীক্ষায় ফেল করে গেল, নিয়ে গিয়ে যদি বলি ঈশ্বর যা করে তা মঙ্গলের জন্য করে, আপনার কি অবস্থায়? বাজে বকবেন না, যান এখান থেকে, বাজে বকবেন না। তাহলে আপ আর যদি ছেলে পরীক্ষায় ফার্স্ট হয়, ঈশ্বর যা করে, আপনি যা বলেছেন ঈশ্বর মঙ্গলের জন্য করে। নিজের মঙ্গল হলে ভালো, আর অমঙ্গল হলে ঈশ্বর মঙ্গলময় নয়। মায়েরা, মুকুন্দ সরকারকে নবাব নিয়ে গেল, একটা গোপীনাথের মন্দির তৈরি করে দিল। ভালো করে লক্ষ্য করবেন, নবাব দাঁড়িয়ে আছে, তাকে একটা মেয়ে তাল পাতার পাখায় পাখা হাওয়া করছে, তার মধ্যে ময়ূরের পালক, এই কথাটা মনে রাখবেন। মুকুন্দ গাইছে আর নবাবকে একজন মেয়ে হাওয়া করছে। গোপীনাথের মন্দিরে গাইছে, সবাই মাথায় কাপড় নিয়ে একটু উলুধ্বনি দেবেন। আমার কানু সে বিনোদ রায় গো, কানু সে বিনোদ রায়, আমার আমার কানু সে বিনোদ রায় গো, আমার কানু সে বিনোদ রায়, আমার
আমার বিনোদ গো, কানকে বিনোদ।
বিনোদ চুরাই বিনোদ বরিহা, বিনোদ চুরাই বিনোদ বরিহা,
বিনোদ চড়া বিনোদ পরিহার।
বরিহা বরিহা। হ্যাঁ, যদি শরীর ভালো ভারী হয় তাহলে গরমে খুব কষ্ট হয়, আর পাতলা হলে কি হয়? রচনা ব্যানার্জি হন, এতগুলো ভাত খায় না, এইটুকু খায়। রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি, সবাই মিলে একসঙ্গে মাথায় কাপড়টা নিয়ে। আমার কানু সে বিনোদ রায় গো, কানু সে বিনোদ রায়, রায় গো, আমার কান, আমার কানু সে বিনোদ রায় গো, আমার কানু সে বিনোদ রায়। উলো ধ্বনি।
ওই আমার কানকে বিনোদ রায় গো, কানকে বিনোদ।
বিনোদ চুরাই বিনোদ বরিহা, বিন বিনোদ চুরাই বিনোদ বরিহা,
বিনোদ চড়ায় বিনোদ পরিহার।
বরিহা বরিহা বিনোদ উড়িছে তাই গো, কানু সে বিনোদ। উলো ধ্বনি। আমার কান
ওই আমার কানুতে বিনোদ রায় গো, কানুতে বিনোদ রায়।
কানু বিনোদ ললা বিনোদ ললাটে বিনোদ তিলক বিনোদ বিনোদ সাজে বিনোদ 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 ললাটে বিনোদ তিলক বিনোদ বিনোদ সাজে বিনোদ
বিনোদ ললাটে বিনোদ তিলক বিনোদ বিনোদ সাজে।
বিনোদয় ধরে বিনোদ মুরলী বিনোদ বিনোদয় ধরে সত্যি তাই মাইকটা বাজছে, তা এত রিভাবটা দিয়েছে উনি শুনতে পাচ্ছেন না একবারে, আশ্চর্য ব্যাপার, এত জোরে রিভা মানে রিভাব হচ্ছে আপনি বুঝতে পারছেন ওখান থেকে, কঠিন ব্যাপার।
হ্যালো হ্যালো হ্যালো, দেখো কি হচ্ছে, দেখো এখানটা।
হ্যাঁ,
হ্যালো
ওটাই হল্ট হচ্ছে।
হ্যালো হ্যালো,
যদি এনাকে বলার আমার দরকার নেই, আমাদের ওদিকে মাইকম্যানরা ওখানে বসে একটা কানে মেশিন নিয়ে চুপচাপ বসে থাকে, চুপচাপ ওখান থেকে স্থির একবারে, যদি কেউ চলে যায় আবার বাইরে আবার একজনকে দিয়ে যায় চুপচাপ, মানে উনি উনি সবচাইতে বেশি মন দিয়ে শোনেন যে কোথায় রিভাব হচ্ছে, কোথায় কম হচ্ছে, কোথায় কি হচ্ছে, কোথায় দিলে ভালো হয়, এগুলো মাইকম্যানদের দায়িত্ব থাকে। সবাই মিলে মাইরা ও তারে ও তারে বিনোদ ললাটে বিনোদ তিলক বিনোদ বিনোদ সাজে তারে বিনোদ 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 বিনোদয় ধরে বিনোদ মুরলী বিনোদ
বিনোদ মুরলী
বিনোদয় ধরে বিনোদ মুরলী বিনোদ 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 বাজে গো বিনোদ নিতাই গৌর হরি বল। আমার কানু সে বিনোদ রায় গো, কানু সে
ওই আমার বিনোদ রায় গো, কানুতে বিনোদ
আমার কানু সে বিনোদ রায় আমার কানু সে। এই দেখুন, যে মালাটা গেঁথেছে সে সুন্দরী, আর যে মালাটা গাঁথ মালাটাও সুন্দর, যে মালাটা গেঁথেছে যে মেয়েটা সেও সুন্দরী। কি বলছে? ও তার বিনোদ গলায় বিনোদ মালা বিনোদ বিনোদ দোলে বিনোদ বিনোদ মালা
বিনোদ বিনোদ
বিনোদ গলায় বিনোদ মালা বিনোদ বিনোদ দোলে বিনোদ গলা বিনোদ মালা বিনোদ
বিনোদ গলায় বিনোদ মালা বিনোদ বিনোদ দোলে।
কোন বিনোদিনী বিনোদ গাথুনি কোন কোন বিনোদিনী বিনোদ গাথুনি
বিনোদ গাতুনি
গেথেছে বিনোদ ফুলে গো, গেথেছে বিনোদ উলোধ্বনি, আমার কানু সে বিনোদ রায় গো, কানু সে বিনোদ রায়, আমার কানু সে বিনোদ রায় গো, আমার কানু।
বিনোদ।
সবচাইতে ভালো লাগছে কি, কোন কোন মায়ের কপালে রয়েছে তিলক, কোন কোন রিভাবটা একটু কমাও, টোনটা বাড়াও, রিভাবটা মিডিয়াম রাখো, টোন বাড়াও, কান ঠিক রাখো, দেখো সব ঠিক হবে। সবাই লক্ষ্য করুন।